প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের সুনজরে tiger leg spinner Rishad Hossain, এমনই রিউমার ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে 2026 আইপিএলে ফ্র্যাঞ্চাইজিটির হট কেক হতে পারেন রিশাদ, এমন গুঞ্জন শোনা যাচ্ছে চারিদিকে। বিগ ব্যাশ, পিএসএল এর পর এবার কি তাহলে আইপিএলে ডাক পাবেন তিনি? রিশাদ হোসেনকে নিয়ে চলতে থাকা সেই রিউমারের সত্যতা নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। চলতি বছর টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে টি-20 ফরম্যাটে সবচেয়ে বেশি আন্তর্জাতিক উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। এমন পরিসংখ্যানই বলে দেয় বল হাতে ঠিক কতটা দুরন্ত সময় পার করছেন এই লেগ স্পিনার। ওডিআই কিংবা সংক্ষিপ্ত ফরম্যাট, সাদা বল হাতে পেলেই জ্বলে উঠছেন তিনি। কিছুদিন আগে ক্যারিবীয়দের বিপক্ষে ওয়ানডে সিরিজে 3 ম্যাচে 12 উইকেট নিয়ে গড়েছেন রেকর্ড। তাছাড়া গেল মাসে শেষ হওয়া এশিয়া কাপেও নজর কেড়েছিলেন রিশাদ হোসেন। তারই প্রেক্ষিতে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে এখন সবার পছন্দের তালিকায় তার নাম, যেখান থেকে গুঞ্জন উঠেছে 2026 আইপিএল এর আগে গেলবারের রানার্স আপ পাঞ্জাব কিংসের সুনজরে এসেছেন এই লেগ স্পিনার। ইন্ডিয়া প্রিমিয়ার লিগে পরবর্তী আসরে তাকে দেখা যেতে পারে প্রীতি জিন্তার দলের হয়ে মাঠ মাতাতে, এমন রিউমার শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইপিএলের অন্যতম আলোচিত দল পাঞ্জাব কিংস গত আসরের ফাইনাল খেলেছিল ফ্র্যাঞ্চাইজিটি। প্রতিবারই বড় নামের চেয়ে মানসম্মত ক্রিকেটারের দিকেই নজর থাকে তাদের। সেখান থেকে শোনা যাচ্ছে নিজেদের স্পিন বিভাগের শক্তিমত্তা বাড়াতে রিশাদকে নিয়ে ভাবছে তারা। গুঞ্জনটি সত্য হওয়ার অবশ্য বড় কারণ তাদের কোচ রিকি পন্টিং। সবশেষ টি-20 বিশ্বকাপ থেকেই আলোচনায় আছেন রিশাদ হোসেন। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হওয়া সেই টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্স করেছেন বল হাতে, যার সুবাদে নজর কেড়েছেন সবার। টুর্নামেন্টে ষষ্ঠ সর্বাধিক উইকেট সংগ্রাহক ছিলেন তিনি। বল হাতে 8 ম্যাচে মোট 25 ওভার বল করে খরচ করেছেন মাত্র 194 রান, উইকেট সংখ্যা 14টি। তাছাড়া অস্ট্রেলিয়া ও ভারতের মতো দলের সাথে নিয়েছিলেন দুটি করে উইকেট। তার এমন পারফরমেন্সের পরেই ডাক পান কানাডার গ্লোবাল টি-20 লিগ ও বিগ ব্যাশে, কিন্তু সেখানে যেতে পারেননি এনওসি জটিলতার কারণে। এরপর পিএসএল খেলতে গিয়ে আলো কাড়েন সবার। তাই আবারও নতুন করে তার সঙ্গে চুক্তি করে বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হ্যারিক্যান্স, যাদের হেড কোচ সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিং। একইভাবে আইপিএলে পাঞ্জাব কিংসকেও কোচিং করান তিনি। তাই অনেকে বলছেন বিগ ব্যাশের মতো ইন্ডিয়া প্রিমিয়ার লিগেও নিজ দলে রিশাদকে পেতে চান পন্টিং। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ভারতের স্পোর্টস ভিত্তিক ওয়েবসাইট ক্রিকস্ট্রেসি বলছে সাম্প্রতিক সময়ে রিশাদের উন্নতিতে খুশি পাঞ্জাব কিংস, তাই তাকে দলে পাওয়ার চেষ্টা করতে পারে ফ্র্যাঞ্চাইজিটি। সবশেষ পাকিস্তান সুপার লিগে তার ইতিবাচক পারফরমেন্স অবশ্য এগিয়ে রাখবে তাকে, যেখানে 7 ম্যাচ খেলে মাত্র 17.23 গড়ে 13 উইকেট নিয়েছিলেন তিনি। আর এক মাস বাকি 2026 আইপিএল এর মেগা নিলামের, সেখানেই দেখা যেতে পারে আসল সত্য।